আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। যে জিনিসটা বলছি যে বারবার আপনি একটি শব্দ থেকে আরেকটি শব্দকে যে রূপান্তর, এই রূপান্তরটি বোঝা আমার জন্য খুব জরুরি। তাহলে আমি অনেকগুলি শব্দের কানেক্টিভিটি একটার সাথে আরেকটা কিংবা সহজে শব্দ মনে রাখা এই জিনিসটা করতে পারবো। দেখেন আমি বারবার বলছি, আপনি দেখেন শব্দে ample, এটা এই শব্দ, এই অ্যাম্পলটা হলো মূল শব্দ কিংবা রুট। এই ample থেকে ample পাইলে আপনি বুঝেন large অর্থ দিবে। এখন large কি, ample মানে ব্যাপক অর্থ দিবে, তার মানে অ্যাম্পলিফিকেশন। শব্দের এই টি I O N থাকলে নাউন অর্থ দিবে। আপনার এই অ্যাম্পলটা এখানে এই মূল অর্থ, মূল। এরপরে ফিকেশন এই জায়গাটা মূল না, তার মানে এটা এখানে শব্দটা যদি নাউ নাউন হয় তাহলে এটার অর্থ দিবে অ্যাম্পলিফিকেশন মানে ব্যাপক, বিস্তারিত, এরকম অর্থ দিবে। তারপরে অ্যাম্পলিফাই মানে এখানে ফাইটা হলে তাহলে এটা ভার্ব অর্থ, ভার্ব হিসেবে ব্যবহার হবে। অ্যাম্পলিফাই তার মানে এটা ক্রিয়াপদ হিসেবে ব্যবহার হবে, যে বিস্তার করা, ব্যাপক আকারে প্রভাব বিস্তার করে কিংবা ব্যাপকতা, এরকম অর্থ দিবে। ঠিক তেমনি আবার যদি বলি এমপ্লিফাই, এই জায়গাটা যদি আমি কেটে দিয়ে বলি I E R দিয়ে, তখন এমপ্লিফায়ার মানে হলো কোনো প্রসেস করার যন্ত্র কিংবা কোনো কিছুর যন্ত্র কিংবা এমপ্লিফাই করে এমন কোনো কিছুকে বুঝাবে। এটা একটা ব্যাপার। তাহলে এমপ্লিফায়ারটাও বুঝলাম। তাহলে অ্যাম্পলিটিউড একই, এইটা এখানে ব্যাপকতা অর্থ দিবে। আপনি দেখেন এই অ্যাম্পল পাইলেই আপনি কাছাকাছি অর্থটা ধরে নিতে পারতেছেন। তার মানে মূল জিনিসটা হলো আপনার অ্যাম্পলটা বোঝায়। ample ধরে আপনি অনেক দূর আগাতে পারবেন, অনেকগুলি শব্দ পর্যন্ত চিন্তা করতে পারবেন।